একটা বিশেষ ঘোষণা আমি করতে চলেছি। আর প্রত্যেককে বলবো যে প্রত্যেকে যারা স্বস্তি বার্তা দেখেন আশা করি শুনতে পাচ্ছেন, তো আপনারা একটু রেসপন্স করবেন যে আপনারা শুনতে পাচ্ছেন। আর আপনাদের প্রত্যেকের জন্য একটি বিশেষ সূচনা স্বস্তি বার্তার পক্ষ থেকে আমি নিয়ে আসতে চলেছি। আপনারা বিগত কয়েক মাস ধরে সঙ্গে রয়েছেন আমার, এবং আমার জীবনের অনেক কথা আপনাদের সঙ্গে ইতিমধ্যে আমি শেয়ার করেছি। আপনারা জানেন আমার জীবনের কথা। আপনারা সবাই আমাকে প্রত্যেকে প্রতিটা মুহূর্তে পাশে ছিলেন, পাশে আছেন, আমি জানি সবাই আমাকে ভালোবাসেন। আর সেই ভালোবাসার জন্যই, ভালোবাসার খাতিরে আজকে আপনাদের কাছে আমি একটা আবেদন নিয়ে এসেছি এবং সেই আবেদনটা আজকে আপনাদের বলবো, প্রত্যেককে বলবো যে কি কঠিন পরিস্থিতি সেটা আমার মনে হয় আপনারা সবাই জানেন। হয়তো রোজ একঘেয়ে কথাবার্তাগুলো বলা ভালো হবে না, তো আমিও বলছি না আজকে রোজকার সেই একঘেয়ে কথা। আমি আজকে আপনাদের সামনে অ্যাপিল করব, আবেদন করব এবং সেই আবেদনে আপনাদেরকে সাড়া দেওয়ার জন্য আমি অনুরোধ করব। তো ইতিমধ্যে অনেকেই যুক্ত হয়ে গেছেন, তো আমি সবাইকে বলছি যে আমি এখন চলেছি একটি অনুষ্ঠানে যাওয়ার জন্য, কারণ জীবন থেমে থাকে না, জীবনের একদিকে ভাঙে একদিকে গড়ে। এবং সেই সমস্ত কথা আমার দেখুন, এতদিন অন্যের জীবন কথা নিয়ে স্বস্তি বার্তা হতো, অন্যের জীবনের কথা আমি অনেক আপনাদের শুনিয়েছি, কিন্তু আমি কোনোদিনও ভাবিনি যে আমার জীবনটাই এরকম একটা গল্প হয়ে যাবে। তো সেই গল্পগুলোই নানাভাবে দেখুন, জীবনে অনেক অভিজ্ঞতা হয়ে গেছে। এই cancer, আমার স্ত্রীর cancer হওয়ার পর আমি প্রকৃতিকে নতুন করে চেনা শুরু করেছি, সম্পূর্ণ নতুন। আমি জীবনে যা কখনো ভাবিনি তা এখন ভাবি। যাদেরকে ভাবিনি কখনো যে তারা কষ্ট দেবেন, তারা কষ্ট দিয়েছেন। যাদেরকে ভাবিনি তারা ছেড়ে যাবেন, তারা ছেড়ে গেছে। তা এইরকম হয়েছে। কিছু বাইরের মানুষ তারা আমাকে সাহায্য করেছেন, এমনকি আমাদের কয়েকজন দর্শক বন্ধু আছেন, তাদের ভালোবাসায় আমি ঋদ্ধ। প্রথম যার নামটা বলি, যার নাম না বললে মানে অপরাধ হবে আমি মনে করি, তিনি হচ্ছেন মধুমিতা বন্দ্যোপাধ্যায়। যার নাম না বললে আমি অকৃতজ্ঞের তালিকায় পড়ে যাব। শিপ্রা বসু, কাবেরী চক্রবর্তী, জুলি আচার্য, আরো অনেকে আছেন। প্রত্যেক মুহূর্তে আমার খবর নেয় আমার দীপ্তন ভাই, সৌভিক বোস, এরা প্রত্যেকে রয়েছে। তো আমি সবসময় মনে করি যে দেখুন, জীবন কখনো একভাবে বয় না, আর ভেঙে পড়ি, আবেগমথিত হয়ে পড়ি, এটা জীবনের ধর্ম। আমি মানুষ তো, আমি তো দেবতা নই বা ঈশ্বর নই। তো সেক্ষেত্রে এই ভেঙে পড়াটাও অস্বাভাবিক নয়। আর সেখান থেকে ওভারকাম করতে হবে। আমি নিজে অনুভব করি যে ও এখান থেকে বেরিয়ে আসতে হবে, কিন্তু পারি না। চেষ্টা করি কিন্তু হয় না। আবার নিজেকে ভাঙি, আবার নিজেকে গড়ি, এই করে আমার জীবন চলে। তো এইভাবে আমার এগোনো। তো এখন বলছি যে আমি আপনাদের কাছে বলেছিলাম যে অলরেডি আপনারা ক্যাপশনটা দেখেছেন যে সবকিছু বিক্রি করে দেবো চিন্তা ভাবনা করেছি। তা কি বিক্রি করব আপনাদের সঙ্গে অলরেডি কথা হয়েছিল যে আমার জীবন একটা এপিসোড, আপনারা মোটিভেশনাল কথা শুনতে ভালোবাসেন। আমি এর আগে 6টি বই লিখেছি আপনাদের জন্য, সেই বইগুলো আপনারা খুব ভালো রেসপন্স করেছেন। কিন্তু এই মুহূর্তে আমার কাছে কিছু আর্থিক সংকট এসে দাঁড়িয়েছে, cancer এর ব্যয়বহুল চিকিৎসা আর তার সঙ্গে এগিয়ে চলা, 3.5 বছর ধরে যে লড়াই, মুম্বাইয়ের মতো শহরে একটা মধ্যবিত্ত ফ্যামিলির থাকা খাওয়ার খরচা এবং একটা দুরারোগ্য রোগের বিশাল আপনার চিকিৎসা ব্যয়সাধ্য খরচ সমস্তটা বহন করতে হয়েছে এবং একটা অসামঞ্জস্যপূর্ণ লড়াই। সেই লড়াই আমি লড়েছি, আমি হয়তো অনেকটা সফল হয়েছি, তাকে অনেকদিন বাঁচিয়ে রাখার চেষ্টা করেছি, এখনো সে আছে। আমি চেষ্টা করব শেষ দিন পর্যন্ত তাকে যাতে শেষ মুহূর্ত পর্যন্ত যাতে স্বস্তিতে রাখা যায়, আমি সেই চেষ্টা করছি। তো এই চেষ্টার ফাঁকে আমার এখন ব্যক্তিগত জীবনে অনেকটা দুর্যোগ, তার মধ্যে আমার মা অসুস্থ হয়ে পড়েছেন, ওখানে অনেক অবহেলা, অনেকের থেকে অনেক ব্যক্তিগত জীবন অনেক দুঃখ আছে। এমনকি এমন দিনও যাচ্ছে যেখানে আমি ঠিক করে খাবার পাচ্ছি না, খাবার নেই, সব থাকলেও মানুষ না থাকার কারণে খাবার নেই। সেক্ষেত্রে অনেক কষ্ট, এমন অনেক রাত চায় সামান্য শারীরিক অসুস্থতার জন্য আমি না খেয়েই ঘুমিয়ে পড়ি। তো এরকম কথাগুলো আমি জানি বলা উচিত নয়, অনেকে বলবেন হয়তো রোজ একঘেয়ে আপনার কথাগুলো শুনতে ভালো লাগছে না, এমন বলবেন, কিন্তু তারপরেও আমি বলছি, কারণ এর মধ্যে দিয়ে আবার নতুন করে বাঁচার চেষ্টা করছি, আমি আবার নতুন করে কি করে জীবনকে গোছানো যায় চেষ্টা করছি। আর দুঃখ নেই, দুঃখ নেই, কারণ বলুন তো যে যাওয়ার সে তো যাবেই, যে যাওয়ার সে যাবেই, তাকে আমি আটকাতে পারবো না। আমি খুব ভালো করে জানি আমার স্ত্রী, তার গন্তব্যটা কি। আমার কষ্ট হয়, আমার ছোট্ট মেয়েটা, তার কথা ভেবে কষ্ট হয়। আমি জানি না কি হবে, আমি জানি না ওই ছোট মেয়েটা মাকে হারিয়ে ফেলবে কিনা। মাঝে মাঝে যখন বলে বাবা আমার মন খারাপ করছে, আমি উত্তর দিতে পারি না। এমন হয়, আমার সঙ্গেই হয়, আমি নীরবে থাকি। গতকাল আমার মেয়ের জন্মদিন ছিল, আপনাদের বলেছিলাম। তো হঠাৎ করে রাত 9:30টার পর বলতে শুরু করলো যে আমার কিচ্ছু ভালো লাগছে না, এত আনন্দ, এত হইচই, ও যার কাছে থাকে, যাদের কাছে থাকে, তারা একটা ছোট করে আয়োজন করেছিলেন, তারপরেও মনে একটাই, আমার কিছু ভালো লাগছে না। তা আমি বুঝতে পেরেছিলাম যে এই ভালো না লাগার আসল কারণটা হচ্ছে ওর মনের মধ্যে বেড়ে চলা চাপ, মায়ের জন্য দুশ্চিন্তা, এগুলো সবটাই বুঝেছিলাম। তো বোঝার পরেও অনেক সময় অবুঝের মতো থাকতে হয়, আর সেই অবুঝের মতো আমি থেকেছিলাম, তখন চুপ করে থেকেছিলাম। তো এখন কথা হচ্ছে, যারা দেখছেন swasti barta, যারা শোনেন, অলরেডি শুনছেন, তা প্রতিদিনের এই 17 মিনিটের লাইভ অনুষ্ঠান হয়, আপনারা দেখেছেন অলরেডি। তা আমি 6 মিনিট 23 সেকেন্ড পার করলাম। আসল কথাটা এবার আসি। আমি অনেক কিছু জিনিসপত্র বিক্রি করে দিতে চাইছি। সবাই জানতে চাইছেন কি জিনিসপত্র বিক্রি করব। সবাই ভাবছেন যে অর্থের অভাব যখন হয়েছে নিশ্চয়ই কিছু জিনিসপত্র বিক্রি করব। আমিও জিনিসপত্র বিক্রি করব, তবে একটু অন্যরকম। কীরকম? আমার সঙ্গে যে জীবন আমাকে যা শিখিয়েছে, একটা এপিজে আব্দুল কালামের একটা বাণী আছে যে কঠিন পরিস্থিতি, শূন্য পকেট তোমাকে এমন শিক্ষা দেবে, পৃথিবীর কোনো স্কুল, কলেজ, ইউনিভার্সিটি তোমাকে শিক্ষা শেখাতে পারবে না। তো আমি এটা খুব বিশ্বাস করি এবং motivation তো সেটাই যা আমার জীবনের কথা, খারাপ সময়ের অভিজ্ঞতাগুলো যা অন্যকে চলতে শেখাবে, যা অন্যকে পথ দেখাবে। আমার জীবনের এই কষ্টের দিনগুলো, এই দিনলিপিগুলো, সেগুলো যদি যারা জানবেন, সম্পূর্ণ কথা, আমার ব্যক্তিগত জীবনের কথা আমি জানাতে চাই না, এখনো চাইনি, কিন্তু এবার আমি উন্মুক্ত করতে চলেছি প্রতিটা দিনের কথা এবং আমার জীবনের লড়াই, একটা মানুষকে কত রকম আঘাত পেতে হয়, তার মধ্য দিয়ে কি করে লড়াই করতে হয়, আমি বলবো সেই কথাগুলোই আমি লিপিবদ্ধ করছি। সামনে বইমেলার সিজন আসছে, আপনারা জানেন। তো প্রকাশক অনুরোধ করেছিলেন যে আর অন্য কিছু নয়, আপনি এবার আপনার কথাগুলোই লিখুন। আমার জীবনের দুটো দিক, গত 3 বছরে একদিকে সব শেষ হয়ে গেছে, লন্ডভন্ড হয়ে গেছে, মানে একটা ঝড়ে যেমন করে একটা প্রকৃতি সবকিছু শেষ করে দেয়, আমার জীবনে সেটাই হয়েছে, সমস্ত কিছু ছারখার হয়ে গেছে, মানে জীবনের একটা দিক বাকি নেই যে ধ্বংস হয়নি। আমি স্ত্রী সন্তানের থেকে দূরে হয়ে পড়েছি, পরিবার পরিজনের থেকে দূরে হয়ে পড়েছি, বাড়িঘর নিঃস্ব হয়ে গেছে, টাকা পয়সায় রিক্ত হয়ে পড়েছি, সব রকম মানে যত রকম মানসিক অশান্তি, এমনকি শরীরে নানা রকম রোগের প্রকোপ হয়ে গেছে, সুস্থ হয়ে পড়েছি বারবার, সবসময় মানসিক চিন্তা আর একটা আবেগ, মানে এই নিয়ে কষ্টগুলো আছে, প্রচুর প্রচুর আছে। আর জীবনের আরেক দিকে কি ঘটেছে, আমি এই ঘটনার মধ্যেই একটা বিদ্যালয়ের প্রধান শিক্ষক হয়েছি, এই বিদ্যালয় এই ঘটনার মধ্যেই বিভিন্ন জায়গায় সমাজে সম্মান পেয়েছি, এর মধ্যে ইউটিউবে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছে, সমস্ত কিছু আছে, দুঃখ আছে, মৃত্যু, বিরহ বেদনা আছে, তবুও শান্তি, তবু প্রশান্তি, যাকে রবীন্দ্রনাথ বলেছিলেন। তো ঠিক তেমন করে আমার জীবনে এইরকম ওঠা পড়া, জীবনের এই ওঠা পড়াগুলো, তাই ভেঙে পড়া কিচ্ছু নয়। আমি এই 3টে চ্যাপ্টার আমার জীবনে সাজাচ্ছি। একটি হচ্ছে ঝড়, যে ঝড় উঠেছিল 2023 সালে, সেই ঝড়ের দিনগুলো। আর দ্বিতীয় চ্যাপ্টারে আছে ঝড়ের মাঝখানে আশার আলো, আর তৃতীয় চ্যাপ্টারে মানুষ চেনার কৌশল।
এই তিনটি চ্যাপ্টার নিয়ে আমি একটি বই লিখে ফেলেছি অলরেডি, বইটা আসছে। আমি বিক্রি করে দিচ্ছি আমার জীবনের কথা। আপনাদের সকলকে আজকে আমি অনুরোধ করব, যারা শুনছেন, মাত্র 100 জন এই বইটা পাবেন। আমি নিজেই দায়িত্ব নিচ্ছি। এবার আর পাবলিশার সাহেব পাঠাবেন না, কারণ পাবলিশার সাহেব পাঠালে দেরি হয়। আমি চাইবো এই মুহূর্তে বইটার জন্য যে ইনিশিয়াল খরচ আছে সেটা আমার কাছে নেই, এবং আমি চাইবো যে আপনারা আমাকে একটা করে বই কিনে সহযোগিতা করবেন। এই মুহূর্তে আমার বিশেষ প্রয়োজন কিছু অর্থের। বইটির মূল্য 350 টাকা পাঠানো সহ। আমি বলে দিলাম, আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর আছে, ওখানে যোগাযোগ করে আপনারা বইটা কিন্তু প্রত্যেকে সংগ্রহ করবেন। আমি আবেদন করব, আমার জীবনের এই মহাকাব্য, আমার জীবনের কথা যদি ভালো নাও লাগে, আমি অনেকে ভালো না লাগতে পারে, তাদের বলবো যে অন্তত আমার কথাটা রাখার জন্য আপনারা কিনুন, পড়বেন, যদি ভালো না লাগে আপনারা আমাকে ফেরত দেবেন, আমি সাদরে গ্রহণ করব। আর আরেকটি কথা বলি, বইটা আপনারা হাতে পাবেন, আমি বলে দিচ্ছি, ডিসেম্বর মাস চলছে, জানুয়ারির ফার্স্ট উইকে আশা করছি সবাই হাতে পাবেন, প্রত্যেকে পাবেন। এই ডিসেম্বর মাস ওই যে বললাম, প্রথম 100 জন বইটা সংগ্রহ করতে পারবেন, আর বাকিরা কলকাতা বইমেলায় পাবেন। কিন্তু তার আগে আমি চাইছি জানুয়ারিতে আপনাদের হাতে বইটা তুলে দিতে। সকলের কাছে অনুরোধ করব, যারা swastibarta দেখেন, যারা আমাকে ভালোবাসেন, আমাকে ভালোবাসার নিদর্শন রূপে এই বইটা সংগ্রহ করুন। 100 জন এখন ইমিডিয়েট আমরা চাইছি, 100টা বই বেরিয়ে গেলেই আমরা জানুয়ারি ফার্স্ট উইকে বইটা আমরা আপনাদের হাতে পৌঁছে দেব। বইটা যা আপনাদের দেওয়া হবে বইয়ের মধ্যে থাকবে। আর আপনারা যারা সংগ্রহ করবেন বইটা প্রথম প্রথম যারা জন্য স্বস্তি বার্তার পক্ষ থেকে একটি বিশেষ শুভেচ্ছা বার্তা বইয়ের মধ্যে দেওয়া থাকবে। তা আমি সকলকে বলবো যে যারা বইটা নেবেন একদম দেরি করবেন না। একটা অন্যরকম বই, আপনারা অনেক বই পড়েছেন, আমার জীবনের অনেক অজানা অজানা কথা, আমি অনেক কথা আপনাদের স্কিপ করে গেছি, কখনো সম্মানের ভয়ে, কখনো অপমানের ভয়ে, কখনো মনের সংকোচে আপনাদেরকে বলিনি। তা একটা cancer রোগীর সঙ্গে কি হয়, পরিবারে cancer প্রবেশ করলে কি হয়, cancer রোগ হলে কি করতে হয়, আর মানুষের বুদ্ধিভ্রম কখন হয়, এইরকম নানা প্রশ্নের উত্তর পাবেন। কখন অপমান সহ্য করেও চুপ করে থাকতে হয়, সমস্ত প্রশ্নের উত্তর আমার মনে হয় এর মধ্যে থাকবে। আমি সকলকে বলবো যে আপনারা বইটা সংগ্রহ করে আমাকে বাধিত করবেন আপনাদের ভালোবাসায়, আপনাদের অনুপ্রেরণায়। swastibarta আজকে 13 লক্ষ মানুষ শোনেন, আমার খুব আনন্দ হয়। আজকে সকালেও সুদূর আফ্রিকায়, আজকে ভারতীয় সময় অনুযায়ী খুব সম্ভবত 5:35 থেকে একটা অনুষ্ঠান হয়েছে ওখানে। তা আমি সেখানে অনলাইন সেই ধর্মসভায় অংশগ্রহণ করেছিলাম। আমাকে তারা সুযোগ দিয়েছিলেন 6:50 থেকে 7:25 পর্যন্ত ভারতীয় সময় অনুযায়ী। তো তাদের এরকম একটা অনুষ্ঠানের সুযোগ দিয়েছিলেন। আমার খুব ভালো লাগলো যে বিদেশের মানুষও আমার কথা শোনেন। নিউ ইয়র্ক থেকে, ইউএসএ থেকে সবাই যোগাযোগ করছেন। হয়তো সেখানে আমরা বই পাঠাতে পারছি না, খুব তাড়াতাড়ি চেষ্টা করছি বাংলাদেশে বই পাঠানোর। আগের বইগুলো আছে। তো আমি প্রত্যেককে বলবো এই বইটা আমার কাছে একটা আবেগ। প্রথম যখন বই লিখেছিলাম কেন আপনি টেনশনে, তা সেই বইটা আমার কাছে একটা আলাদা আবেগ ছিল। সেই বইটায় অনেক বানান ভুল ছিল, অনেক সমস্যা ছিল, কিন্তু সেই বইটা আমার কাছে একটা আবেগ ছিল যে আমি প্রথম কোনো বই লিখেছি। তো মাঝখানে আরো 6টা বই হয়ে গেছে, একটা ইংরেজি বইও হয়েছে। তো এই বইটার ইংরেজি ভার্সানও থাকবে। তো আমি এখন বাংলাটাই বেরোচ্ছে। আপনাদের প্রত্যেককে বলবো আপনারা দয়া করে অনুগ্রহ করে যারা সংগ্রহ করবেন, যারা আমাকে ভালোবাসেন, আপনাদের জন্য এই বইটা স্মৃতি হয়ে থাকবে। আমি চলে গেলেও পৃথিবী থেকে এই বইটা থেকে যাবে আপনাদের কাছে, আর আমি আপনাদের মধ্য দিয়েই আপনাদের কাছেই থেকে যাব। তা বইটার কভার পেজ দু একদিনের মধ্যে প্রকাশ করা হবে চ্যানেলে। আপনারা বইটা সংগ্রহ করুন। অনেকভাবে টাকা পয়সা নষ্ট করেন, বাড়িতে অতিথি এলে 500 টাকা এমনি খরচা হয়ে যায়। বইটির সহায়ক মূল্য আমি বলে দিলাম 350 টাকা। আপনারা সংগ্রহ করবেন, পাঠানোর খরচ সঠাক মূল্য বললাম। তো আপনারা সংগ্রহ করলে আমি খুব আমার ভালো লাগবে। এটা আমি আবদার করলাম আপনাদের কাছে, যারা দেখছেন আজকেই এই ভিডিওর আপনারা ভিডিও ডিটেলস অংশে ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর পাবেন। আমি আরেকবার বলছি, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 8240855580, এই নম্বরে করবেন। আর আমাদের পেমেন্ট সংক্রান্ত যে কোনো ব্যাপার, আমাদের যে অফিসিয়াল নম্বর আছে 8274959211, এই নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপ করলে সমস্তটা জানতে পারবেন।
আপনাকে প্রসেস দেওয়া হবে এবং প্রত্যেকের ঠিকানা পাঠাবেন, আপনাদের ঠিকানা, পিন নম্বর, ফোন নম্বর সহ, কারণ ওখানেই আপনার বই পার্সেল হিসেবে যাবে। আমি নিজে করব, এবার আর ডিলে হওয়ার কোনো সংশয় নেই। তো আপনাদের কাছে আবেদন রইল, আপনারা বইটা যত দ্রুত সম্ভব book করুন, কারণ মন মেজাজ একদম ভালো নেই। আর এই বইটা উপহার হিসেবে আমি আমার স্ত্রী যতক্ষণ আছে আমি ওর হাতেও একটা তুলে দিতে চাই। আপনারা আমাকে সহযোগিতা করুন, আমি যাতে এই বইটা ওর হাতে দিতে পারি। আমাদের জীবনের স্মৃতিকথা, আর শুধু স্মৃতিকথা নয়, এক লড়াই, অনন্য জীবনের লড়াই। তাই প্রত্যেককে বলবো, প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানে শেষ করছি। আর যারা যারা book করবেন, প্রত্যেক অভিনন্দন, শুভেচ্ছা, অনেক অনেক ভালো থাকুন।